আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে আজকে দেখাবো শুয়ে শুয়ে সহজ কিছু ব্যায়াম করতে পারেন। ধরুন আপনি ঘরে বসে আছেন বা বেড়াতে গেছেন, হোটেলে আছেন, এমন একটা মর্নিং আপনার খুব বিজি, তো ঘরে কিছু ব্যায়াম করে বেরিয়ে যাবেন। আপনারা ধরেন এই যে শুয়ে যাবেন, শুয়ে যাওয়ার পরে খুব সহজ করে হাতটাকে মাথা পিছিয়ে দিবেন, হাতের এলবোটাকে নিচে টাচ করাবেন। হ্যাঁ, এটা ক্রস হতে পারে, স্ট্রেট হতে পারে। প্রথমে স্ট্রেট শুরু করেন, স্ট্রেট শুরু করেন। এই দেখেন, এই যে আপনার পুরো পেটের পুরো জয়েন্টগুলো, থাই, নি, তারপর চেস্ট, মানে পুরো সিস্টেমটা আপনার ব্যায়াম হচ্ছে। দেখেন, আপনি 10টা দিয়ে শুরু করেন। তো এখন যেটা করছে স্ট্রেট, আপনি এটা ক্রস করতে পারেন। যেমন এই যে দেখেন, এই যে লাগালেন, এই যে প্রথম ট্রাই করবেন স্লোলি, হ্যাঁ, তারপরে করবেন। আরেকটা সহজ ব্যায়াম হচ্ছে আপনার পুরো হাত পা একদম ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে আপনার বেলির উপরে আপনি ভর করে থাকবেন। আমি পর্যন্ত বেলির উপর শুয়ে আছি, বুঝছেন? এরপরে হাত এবং পা দুই উপর দিন, যতটুকু পারেন, আবার ব্যাক করেন, আবার ব্যাক করেন। শুয়ে অনেক ব্যায়াম করা যায়, তবে শোয়ার আগে আপনি একটু ওয়ার্ম আপ করলে আরো ভালো হবে আর কি। হ্যাঁ।